তোমার দেখো হাতটা কত, এক দেখাতেই পছন্দ হয়ে গেছিল, নিয়ে নিয়েছি।
ভাঙবে না দুই গোপালই আসছে।
ধীরে টানো না, ধীরে ধীরে।
Hello friends, welcome back to my channel. তো আমি, মা আর বাবাই তিনজন মিলে বালুরঘাটে যাচ্ছি, কারণ বাবাইকে তো 7 মাস হয়ে গেল এখনও চেক আপ করায়নি, ওই জন্য যাচ্ছি আজকে চেক আপ করাতে। দেখি ওই কেমন আছে না আছে। আর ওয়েটটা নিয়ে একটু মানে চিন্তায় আছি, কত ওয়েট হয় না হয় দেখি। হ্যাঁ, আর বাবাইকে নিয়ে যেতে তো অনেক দেরি আছে, প্রায় 5টার দিকে। ওই জন্য আমি, দীপ আর হচ্ছে সম্রাট আমরা চলে আসলাম বালুরঘাটের এই ড্যামটা দেখতে। তো খুব সুন্দর লাগছে, অনেক দিন পর আসলাম এখানে, তো একটু বসা যাক।
তাহলে তোদের এখানে আসলাম, কোথায় ঘুরাতে ঘুরাতে নিয়ে আসলি?
ড্যাম।
ড্যাম ড্যাম হয়ে গেছে একদম।
ড্যাম হয়ে গেছে, ড্যাম।
এরকম কেন, জল অত নাই মনে হচ্ছে।
জল নাই।
আর যে শুভ, কোথায় কি নিতে যাচ্ছিস তুই?
হ্যাঁ,
কি যেন বললি, কি নিতে যাচ্ছিস?
হ্যাঁ, লাভ নেই।
হ্যাঁ, ও কালো হয়ে গেছে তো কি করবে। চলো টাটা, আমরা এখন যাচ্ছি আর এক জায়গায়। আমি এখন এসেছি পর্ণশ্রীতে, বালুরঘাটে চেনো সবাই। শুভ কি নিলি?
হ্যাঁ, এই তো
শুভ কি নিলি
কে নিলি? নাম বল,
বল, নামটা বল।
যেই দামি হোক।
নাম বল।
না বল, নামটা বলতে পারবে না, কি বলতে কি বলে ফেলবে। আর আমি হচ্ছে স্পেশালি একটা জিনিস নিলাম, এই যে এত ভারী না,
আমি ধরতে পারছি বলতো, ওই জায়গায় যখন পুলে যখন আসে গোপাল ছাড়া কিছু হবে না। তাই আমি বললাম গোপাল কত রে?
হ্যাঁ
এক গোপাল আনলে আর এক গোপাল আসবে তো।
আসছে, ওই জন্যই তো
মোবাইলটা বার কর।
বের করবো বলে এখন বাড়িতে যাই আনবক্সিং করে তোমাদেরকে দেখাবো। আমার তো এক দেখাতেই পছন্দ হয়ে গেছিল, নিয়ে
দে বল।
দুই গোপালই আসছে, দুই গোপাল লাগবে।
নিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো টাটা, দেখা হচ্ছে পরে।
তো তোমরা সবাই জানো কলকাতার ঘটনাটা, তো সেটা নিয়ে সবাই মানে প্রতিবাদ করছে। তো আমাদের বালুরঘাটে দেখতে পাচ্ছ অনেক বড় একটা লাইন ছিল আজকেই। তো আমার দেখে খুব ভালো লাগলো না, সব জায়গার লোকই মানে এটা নিয়ে প্রতিবাদ করছে। দেখো শুধু কত লোক। আর আমি এখন যাচ্ছিলাম মানে একটা কানে নিতে, কারণ অনেক দিন হলো আমার একটা কানের চুরি হয়ে গেছে বাড়ি থেকে, কে নিয়েছে জানি না, ওই জন্য খালি কানে ছিলাম। তো আরও অনেক কানের ছিল, সেগুলো পরবো না। আর দেখতেই পাচ্ছ এখানে একটি রিং ঝুমকাটা আমার কে যেন নিয়ে নিয়েছে একটা, বাড়ি থেকে চুরি হয়ে গেছে। আর এই জন্য রিং ঝুমকাই আমি নেবো, কারণ প্রথম থেকে এই জিনিসটা ছাড়া আমি মনে করি আমার কানে কিছু মানায় না। তো এখানে মা দেখছিল যে কোনটা নেবো না নেবো, তো আমার একটা পছন্দ হয়ে গেছে এখানকার মধ্যে একটা, চলো নিয়ে নিই।
না না, ঠিকই বলছি, দুটো এক। ও, তাহলে উল্টা পাল্টা লাগাইছি তো। কোনটা পছন্দ আপনার? এটা পছন্দ হয়েছে তো? এই ঝুমকোটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওটা
দিচ্ছি।
এই যে এটা একটা সুন্দর উল্টো পাল্টা লাগানো আছে।
হুম।
দে আমাকে, আমাকে দেখা। তো আমি আজকে এসেছি খালি কানে এসেছি, একদম কানের টানের পরেই যাব। তো পছন্দ করেছি, দেখা যাক কোনটা নেওয়া হয়। কিছু নিবি নাকি? নিবি কিছু?
আমি ব্রেসলেট কিনে দে একটা।
দেখেন তো এবার এটা ঠিক আছে নাকি? এটা মিলে গেল কি আর।
এবার আরেকবার কত দাম?
আজকে 68,500।
হ্যাঁ আবার
আবার ধীরে ধীরে বাড়তি মুখে।
ওটাই তো, সেদিন শুনলাম 35 ছিল, এই 35 বলছে না 65।
হ্যাঁ, 65, 65।
এত দৌড়ানি দেখি সবাই দৌড় দেবে। তোমার দেখো হাতটা কত সুন্দর, এইদিকে দেখো,
তোকে এগুলাই করলে ভালো লাগে, অন্য করলে ভালো লাগে না।
দেখো এগুলা দেখো, এটা নিবো না মা আমি।
এই এটা পড়বে তখন, এই যে দুটো।
দেখি ওগুলো দেখি দেখি
দেখো এই দুটো
ওটা দাও, ওটা দাও।
কোন হাতটা হচ্ছে
এইরকম চওড়া, এইরকম গলা সেটা
তো ফাইনালি কানের নেওয়া হয়ে গেল আর পরাও হয়ে গেল। কেমন লাগছে আমাকে বলো তাড়াতাড়ি, ঠিক আছে, কমেন্টে। আমার তো খুব ভালো লাগছে যে না
যাও
হ্যাঁ, বাইরে যা।
ঠিক আছে আগের মতনই লাগছে। আর এখানে একটা সুন্দর একটা ব্যাগ দিয়ে দিল আমাদেরকে।
চলো আসলাম।
আর এই যে মা, চলো মা টাটা।
তো ফ্রেন্ড আমরা বাড়িতে এসে এখনো পর্যন্ত জামা ছাড়তে পারিনি, আর শুভ সবার আগে বিরিয়ানি নিয়ে বসে পড়ছে, ভাবা যায়?
জল দে, জল দে।
দেখো জলটা পর্যন্ত নিয়ে বসেনি, মানে কি অবস্থা। এই যে দেখো কি নাম রাখবো বলো দেখি, কত সুন্দর লাগছে না? এই দেখো এটা কিনেছি জন্মাষ্টমীর দিন, আমি জন্মাষ্টমী করব। আর আমার অনেক দিনের শখ ছিল এরকম একটা গোপাল নেওয়ার। আমার বাড়িতেও একটা গোপাল আছে, কিন্তু এখন প্রয়োজন একটা গোপালের। আর আমার ছেলে একে দেখে না এত খুশি হয়ে গেছে, মানে সরাই নিয়েছি তো কান্না করছে। কি বলবো, কেমন লাগছে বলো না একবার। এখন মানে অনেক কিছু কিনতে হবে, জামা টামা, তারপরে কানের কিনতে হবে, মানে যত সাজুগুজুর জিনিস আছে সব এখনো কেনা হয়নি, কিন্তু জন্মাষ্টমীর আগে সব কিছু কিনে নেব। আর কি যে বলবো আর।
সবাই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে, কেমন হয়েছে। চলো টাটা বাই বাই, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে দেখা হচ্ছে।
আর আজকে সকাল সকাল আমি চলে এসেছি মাছের বাজারে। আমি কোনোদিনও আসি না, বাবাই নিয়ে যায়। তো ভাই আমি আর সম্রাট ভাবলাম সম্রাটও চলে যাবে, ওই জন্য ভাবলাম চলো আজকে যাই বাজারে।
কি মাছ খাবা? কি মাছ খাবা?
আর কাতলা মাছ দেখতে পাচ্ছ, কাতলা মাছ নেবো এখান থেকে আমরা।
এই পেটি মাছটা ভালো লাগে, ওই জন্য
কেজি তো সব।
কত সুন্দরভাবে কাটে, আমার দেখতে খুব ভালো লাগে।
এই যে আমাদের আর্মি ম্যান শুভ, হ্যাঁ দীপা, আর্মি ম্যান।
হ্যাঁ
আর এখানে বাবাইয়ের ওষুধ নিতে চলে আসলাম।
মা ওরকম কি তোলার জন্য বল দেখি।
ওষুধ নেওয়ার পর বাড়িতে এসে এই যে দেখো শুভকে ফেস মাস্কটা লাগাই দিচ্ছি।
হ্যাঁ
শুভ বলছিল যে ওর নাকের মধ্যে ওই যে সাদা সাদা কী যেন হয় না, ওগুলো মানে খুব হয়েছে, তো ওকে লাগাই দিচ্ছি। তারপরে সম্রাট বলছে আমাকেও লাগাই দাও, তো দুজনকে মিলেই আমি লাগাই দিচ্ছি।
তো দেখো ফ্রেন্ড, এখানে সবাই চারকোলের মাস্ক লাগিয়েছে।
দেখো
এখানে একজন তাকা তাকা শুভ তাকা, এখানে একজন মনে হচ্ছে কি ভাতের হাঁড়ি, মানে কালি হাঁড়ি কড়াই ইয়ে মাখছে, মানে দেখে ভাত চুরি করে খায় আসছে এক নাম্বার
ভাত চুরি করে খাই দিয়েছে।
ওটা তো শুভ করে আসছে, ওটা শুভ।
সম্রাট। আসো, এই যে দেখো কি অবস্থা, ওই আমাকে দেখে ভয় পাচ্ছে, বাই বাই, চিনতে পারছে না, ভয় পাচ্ছে। আর এই যে এখানে আমি অল্প লাগিয়েছি।
এ ভাই কি হচ্ছে?
তো ফাইনালি এখন সম্রাটের ফেস মাস্কটা তোলা হবে, সম্রাটের রিয়াকশনটা দেখি, ঠিক আছে? হয়নি ওই বলে এখনই তুলবে,
ধীরে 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 ধীরে, ওরম একটু টানে,
সত্যি না?
ওর নাকের ফোঁটা বার হয়ে যাবে। হে
ধীরে টানো,
আরে তো উপরে উঠে যাচ্ছে,
ধীরে
সি নাকের ফোঁটা বার হয়ে গেছে, দেখ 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 দেখ,
ধীরে টানো না, ধীরে ধীরে টানো, ধীরে ধীরে ধীরে।
দাঁড়াও,
ও ফাঁসা গেল তো।
আর ওদিকে দেখাও মুখ, দেখ মুখে ঢুকে হয়নি।
মুখে ঢুকে দিচ্ছে,
হে আর আরেকটু হয়ে গেলে দেখতিস না কেন কেমন লাগছে,
হয়নি, কালো হয়ে আছে দেখো জায়গাটা।
কালো হলো।
এই চুলের মধ্যে লাগছে রে।
কেমন মজা, কত এটা আবার ধীরে টানা কি আর আস্তে টানা কি?
ধীরে টান, ধীরে ধীরে টানো,
আর তুলতে পার, আর তুলতে পার।
শুভ তাল পাবে দেখো না।
এ ভাই এই জায়গাটাতে দেখি।
ওই চুল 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 চুল, ইস রে, চুল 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 দেখে শুভ মনে মনে করছে কি যে হবে আমার। ইস লাগছে রে, লাগছে রে, লাগছে রে। ইস
এ গোলাপি হয়ে গেল তো। হয়
গোলা ফর্সা হবে কি গোলাপ? সত্যি গোলাপি হয়ে গেল।
মেয়েদের হেয়ার বেল পড়েছে, মেয়েদের হেয়ার বেল,
লাগিচ্ছে লাগিচ্ছে লাগিচ্ছে, খুবই লাগিচ্ছে, খুবই লাগিচ্ছে।
তাই
নিচে তুমি যখন তুলে দাও, তোমার তুলে দিচ্ছে, দাও। ধীরে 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 টানো না,
তো কোন জায়গা? আর দাও এদিকে আসো। হেয়ার ব্যান্ড পড়ছে আবার দেখ।
মেয়েদের।
তুমি পড়াই দিছো,
আমি পড়া দিছি না তুমি একা একাই পড়লা?
নিজে পড়াই দিলা আর আমাকে বলছে আমি বললাম।
প্রমাণ কি?
তুমি
তারপরে শুভ রিয়াকশনটা দেখাবো। দাঁড়া, এই যে এই জায়গাগুলো চুলের মধ্যে ইচ্ছা করে দিয়ে দিছি আমি, কেমন মজা।
এটা থাক, ওরমই থাক, কিছু মনে হচ্ছে না, কই লাগছে না তো।
তাহলে মুখে চিপকে।
ওই যে একটা দেখলাম এখানে ডান্ডি লাগানো আছে।
তো আমাদের বাড়িতে পুজোর যত জিনিস আছে সবই আছে, কিন্তু ওটা আলাদা জায়গায় বাবার রুমে আছে।
কত রাখতেছিস না?
তো ওই জন্য আমরা গোপালের জন্য সব কিছু আলাদা আলাদা
নে,
দাঁড়া দিকে দেখা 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 দেখা।
কেনার জন্য কামারপাড়া চলে আসলাম। কামারপাড়া এখানে একটা দোকান আছে, আর সম্রাট রাগ করে ওখানে বসে আছে, একটুতে রাগ করে।
কি কি নিলি?
আমি এই যে গোপাল নিয়েছি, কালকে তোমাদেরকে দেখালাম।
তো এই যে এখানে জিনিসপত্রগুলো নিয়ে নিলাম অনেক কিছু, আর একটা সিংহাসন নিব, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে সিংহাসনটা কীরকম, চলো।
জিনিসপত্র সব আলাদা ঘরে রাখবো, ওইদিকে সব আলাদা ঘরে।
গোপালকে কোথায় রাখবি? খাট কই?
ও খাটটা ওই যে ওখানে আছে, দেখাবো।
ভিতরে আছে, দেখা যাচ্ছে না।
অনেক বড় একটা জায়গা, বড় লাগবে। আর একটা জিনিস নেওয়া বাকি আছে, এটাও কিন্তু ভালো দেখ, কিন্তু ছোট।
হুম, এতটুকু কেন?
ডান্টি লাগানো, হ্যাঁ ডান্টি লাগানোটা বড় বড় আছে, এটা বড়। ও এই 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 দেখ, এটা দেখ, এটা ঠিক আছে।
এটা তো একটু বড় লাগে, ভালো ভালো লাগে।
খালি বড় বড়, খালি বড় দিচ্ছে। দেখ
আর এখন চলে আসছি মুদিখানার দোকানে।
হ্যালো
এখান থেকে সকালের কি কি খাওয়ার আর অনেক
মায়ের লোক উঠেনি দেখো,
হ্যালো,
কিছু মানে কিনে নিলাম। কিনে নেওয়ার পর এখন বাড়ি যাব, কারণ বাবাইকে
নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
রেখে অনেকক্ষণ আসছি, বাবাই আবার কান্নাকাটি করবে।
আর কি নিবো?
তো চলো যাই, হ্যাঁ ঠিক আছে।
আর কি নিবো বলো?
তো লজ্জা টজ্জা ভাঙতে হবে না।
আমার একটা কেটে কিনে দে।
তো এখন বাড়ি চলে যাচ্ছি। ফাইনালি ব্লগটা তোমাদের কেমন লাগলে বলো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।